নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। Big big breaking news, upper প্রাইমারির ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন চেয়ে হলো মামলা মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ওনার বেঞ্চে। এবং হাইকোর্ট এতটাই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন যে যিনি মামলা করেছেন তার পরিবারের নিরাপত্তার দায়িত্ব সুনিশ্চিত করতে বলেছেন নিম্ন আদালতকে। বুঝতেই পারছেন যে মামলাটি কতটা গুরুত্ব দিয়ে বিচার বিশ্লেষণ করছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। হ্যাঁ, ঠিক শুনছেন, উচ্চ প্রাথমিকে, এখানে প্রাথমিক বলা আছে যদিও, উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে স্বাস্থ্য দপ্তরের যোগ খুঁজে পাওয়া গেছে, রিপোর্ট চেয়েছে হাইকোর্ট। এমনতরই অভিযোগ উঠে আসছে স্বাস্থ্য ভবনের একজন আধিকারিক কোটি কোটি টাকা তুলেছে, চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছে এবং একজন ভুক্তভোগী চাকরি না পেয়ে তিনি কোর্টের দ্বারস্থ হয়েছেন। তিনি বলেছেন একাধিক চাকরি প্রার্থীর কাছে টাকা নিয়েছে স্বাস্থ্য দপ্তরের এক আধিকারিক। কিন্তু সমাজ মাধ্যমে এটা যখনই ভাইরাল হয়েছে, মামলা যখন কোর্টে হয়েছে, সকলের মধ্যে একটা জিজ্ঞাসা চিহ্ন উঠে এসেছে, শিক্ষা দপ্তরে নিয়োগ যোগ কিভাবে স্বাস্থ্য দপ্তরে চলে এলো, স্বাস্থ্য দপ্তরের সাথে শিক্ষা দপ্তরের যে লিঙ্ক, এটা কিভাবে সম্ভব হলো? এখন হাইকোর্ট যে চোখে দেখছে মামলাটিকে, এই মামলাটির গুরুত্ব যথোপযুক্ত রয়েছে বলেই বিশেষজ্ঞ মহলের ধারণা। ভালো করে ভেবে দেখুন যে আপনারা সকলেই জানেন 9, 10, 11, 12, গ্রুপ সি, গ্রুপ ডি সব ক্ষেত্রেই সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে। প্রাইমারির ক্ষেত্রেও সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে। আপার প্রাইমারির ক্ষেত্রেও কি সিবিআই ইনভেস্টিগেশন হতে চলেছে? হ্যাঁ, এই রকমই একটি আপডেট উঠে আসছে আপনাদের কাছে। এটাই আজকে খবর যে আপার প্রাইমারিতে কি সিবিআই ইনভেস্টিগেশন হবে, তারই কি প্রেক্ষাপট তৈরি হয়ে গেল?
দেখুন the wall bureau কি রিপোর্ট আপনাদের সামনে প্রেজেন্টেশন করেছে। শিক্ষা দপ্তরের নিয়োগ প্রক্রিয়া ঘিরে ফের দুর্নীতির অভিযোগ। আপার প্রাইমারি স্তরে শিক্ষক পদে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কোটি টাকা আদায়ের অভিযোগ উঠেছে স্বাস্থ্য দপ্তরের এক আধিকারিকের বিরুদ্ধে। অভিযোগ, বিপুল অঙ্কের টাকা নেওয়ার পরেও চাকরি না পেয়ে প্রতারণার শিকার হয়েছেন একাধিক চাকরি প্রার্থী। এই ঘটনায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এক ভুক্তভোগী। সিবিআই তদন্তের দাবি জানিয়ে আদালতে দায়ের হয় রিট পিটিশন। বুধবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই মামলায় রাজ্য পুলিশের তদন্তের অগ্রগতির রিপোর্ট তলব করেছেন। বুঝতেই পারছেন, বিচারপতি, মাননীয় বিচারপতি তিনি কিন্তু মামলাটিকে যথোপযুক্ত গুরুত্ব দিয়েছেন এবং সেই গুরুত্ব দেওয়ার ফলে আপার প্রাইমারিতে সিবিআই ইনভেস্টিগেশন কি হতে চলেছে? হ্যাঁ, এমনও তরই খবর কিন্তু ভেসে আসতে শুরু করেছে। আপার প্রাইমারিতেও কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন হওয়ার দরজা গোড়ায় দাঁড়িয়ে আছে। বিচারপতির নাম তীর্থঙ্কর ঘোষ, কলকাতা হাইকোর্ট। তিনি কিন্তু মামলাটিকে যথাযোগ্য গুরুত্ব দিয়েছেন। যিনি মামলা করেছেন তার নিরাপত্তার জন্য তিনি নিম্ন আদালতকে নির্দেশ দিয়েছেন, বুঝতেই পারছেন। এবং পুলিশের কাছে যে ডায়েরি করা হয়েছিল সেই ডায়েরি কপিও কি আদালতে পেশ করার কথা বলেছেন। বিশেষজ্ঞ মহল এবং সর্বত্রই একটা চারিদিকে শোরগোল পড়েছে যে শিক্ষা দপ্তরের নিয়োগে স্বাস্থ্য দপ্তরের যোগ কোথা থেকে আসছে। স্বাস্থ্য ভবন এবং শিক্ষা ভবন থেকে যদিও কোনো এর প্রতিক্রিয়া মেলেনি। আপার প্রাইমারিতেও কি দুর্নীতির পর্দা ফাঁস হবে? আপার প্রাইমারিতেও কি যোগ্য অযোগ্যের বিষয়টা কি লুকিয়ে আছে? এখানেও কি যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষিকা, অযোগ্য শিক্ষক এবং অযোগ্য শিক্ষিকা এরকম কি হতে পারে?
যদিও এনারা অভিযোগ করেছেন যে এনারা টাকা দিয়েছে কিন্তু চাকরি পায়নি। দেখুন, পুলিশকে মামলার কেস ডায়েরি আদালতে পেশ করার নির্দেশ দিলেন বিচারপতি। পাশাপাশি আবেদনকারী পরিবারের নিরাপত্তার বিষয়টিও বিবেচনা করতে বলা হয়েছে নিম্ন আদালতকে। এখান থেকে আপনারা কি বুঝতে পারছেন? একজন বিচারপতি যিনি মামলা করেছেন তার পরিবারের যাতে কোনো ক্ষতি না হয় তার নিরাপত্তার বিষয়টিকে দেখতে বলেছেন এবং সে অর্ডার দিচ্ছেন কাকে? নিম্ন আদালতকে। এ থেকেই বোঝা যায় যে তিনি মামলার কেস ডায়েরি আদালতে জমা করতে বলছেন, তিনি নিরাপত্তার দায়িত্ব নিম্ন আদালতকে দিচ্ছেন। তাহলে মামলাটার গুরুত্ব কতটা ভয়ঙ্কর। এদিকে স্বাস্থ্য ভবনের এক আধিকারিক কিভাবে শিক্ষা দপ্তরে নিয়োগ প্রক্রিয়ায় প্রভাব বিস্তার করলেন তা নিয়েও উঠেছে প্রশ্ন। আদালতের পর্যবেক্ষণে উঠে আসে, চাকরি দেওয়ার নামে এই ধরনের প্রতারণা সমাজের দুর্বল শ্রেণীকে বিপন্ন করে তোলে। চাকরি দেওয়ার নামে এই ধরনের প্রতারণা সমাজের দুর্বল শ্রেণীর মানুষকে কি করে বিপন্ন করে তোলে। বিষয়টি প্রকাশ্যে আসতেই তীব্র শোরগোল ছড়িয়েছে। যদিও এ ব্যাপারে শিক্ষা দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বুঝতেই পারছেন, আপার প্রাইমারির নিয়োগের ক্ষেত্রে এরা বলছে টাকা দিয়েছিলাম চাকরি পাইনি। তাহলে কি টাকা দিয়ে কেউ কেউ চাকরি পেয়েছে? জানি না। যদি সিবিআই ইনভেস্টিগেশন হয় তাহলে হয়তোবা এই পুঙ্খানুপুঙ্খ তথ্য উঠে আসতে পারে। যদি হয়, আদৌ কি হবে এইটা নিয়ে কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাস পর্যন্ত। মামলাটা অতীব গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর মামলা। আপার প্রাইমারিতে কি সিবিআই ইনভেস্টিগেশন হবে? আপারে কি দুর্নীতি হয়েছে? আপনারা আপনাদের মতামত দিবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।